যে হাঁসগুলো তোমাদের দেখাতাম তার ভিতরের একটা হচ্ছে কালকে জবাই করা হয়েছে। মানে হঠাৎ করে খাবার খাচ্ছিল না, আর হচ্ছে একদম নর্মাল হয়ে গেছিলো। তো তারপরে হচ্ছে জবাই করা হয়েছে। তো খুব কষ্ট লাগতেছে, তারপরেও কি আর করার, অসুখ বিসুখ যদি এসেই যায়। তো হাঁসের মাংসটা রান্না করব, আর হচ্ছে চাউলের গুঁড়া, চাউলের গুঁড়া দিয়ে চিতই পিঠা বানাবো। চিতই পিঠা হচ্ছে আমাদের এলাকার ঐতিহ্যবাহী খাবার। হাঁসের মাংস আর চিতই পিঠা আজকে দুপুরের খাবার। বাইরে কিন্তু ওয়েদারটা একদম বৃষ্টি বৃষ্টি, সকালে দুই তিনবার বৃষ্টি হয়েছে। তো বৃষ্টির দিনে হচ্ছে হাঁসের মাংস আর চিতই পিঠা খাইতে বেশি মজা লাগে। যদিও কষ্ট হচ্ছে, কিচ্ছু করার নাই, কি আর করার। তো ওরা হচ্ছে দুইজন হয়ে গেছে, তিনজন ছিল, তোমাদের দেখাবো না একদিন। কষ্ট লাগতেছে অনেক, কষ্টের জন্য আর ওদের ভিডিও বানাই নেই দুই তিন দুই দিন। তো চাউলের গুঁড়া হচ্ছে ফ্রিজে ছিল, এই জন্য হচ্ছে বের করে ভাবছি যে একটু আগে থেকে বের করে রাখি, তাহলে হচ্ছে ভালো হবে, পিঠাটা ভালো হবে। আমি পিঠা বানাইতে পারি না। মাংস হয়েছে অনেক, মানে হাঁস হচ্ছে দেখতে দেখতে বড় হয়ে গেছে, এই কিছুদিনের ভিতরেই এরকম বড় হয়ে গেছে। মাংস প্রায় তিন কেজি সাড়ে তিন কেজিতে এখানে হবে। এই যে দেখো, এটা হচ্ছে ভিডিওই কম দেখা যাচ্ছে, বাট মাংস হয়েছে অনেক, অনেক মাংস হয়েছে, তেলও হয়েছে, চর্বি তেল হয়েছে। তো খাওয়াতাম তো একদম যত্ন সহকারে খাওয়াতাম। তো এটা হচ্ছে পানি দিয়ে ভিজায় রাখতে হবে। হাঁসটা হচ্ছে গতকাল হচ্ছে জবাই দিয়ে মাংস টাংস একদম রেডি করে রাখছিলাম ফ্রিজে। আজকে হচ্ছে ফ্রিজ থেকে বের করছি। তো ভালোই বড় হয়ে গেছিলো কিছুদিনের ভিতরেই। ওই যে শোনো, আমার কালটু সাহেব হাম্বা দিচ্ছে। কালটু হচ্ছে মোটরসাইকেলের শব্দ শুনলেই ওরকম হাম্বা মেরে ওঠে। রেজা সাহেব মোটরসাইকেলে আসলেই ওরকম সে হাম্বা করে ওঠে, আর রেজা সাহেব যেয়ে খাবার দেয়। রেজা সাহেব মানে বাড়ি আসলেই মোটরসাইকেলের শব্দ শুনলেই সে ঠিক পায় যে আমারে খাবার দেওয়া লাগছে। তো কষ্ট হচ্ছে খুব হাঁসটার জন্য, কি আর করার। এই দেখো, মানে একদম সলিড মাংস হয়েছে। এটা হচ্ছে ছাড়াইনি এখনও, ছাড়ালে তোমাদের দেখা। মানে এটা প্রায় তিন কেজি সাড়ে তিন কেজি মাংস হয়েছে, একদম টকটকে মাংস। মানে সকালে খাবার খাচ্ছিল না, দুপুরেই হচ্ছে জব করছি। কারণ হচ্ছে যেহেতু খাবো, বেশি দেরি করে লাভ নাই। আর হাঁসের হচ্ছে একবার অসুখ যদি হয় তাহলে ভালো হওয়ার দেরি লাগে, কষ্ট হয় আমার খুব। এই জন্য আর মাংসটা আর বেশি করলাম না, সাজো সাজোই জবাই দিয়ে সাজো সাজোই খাবো। দেখো কত সুন্দর চেহারা, কি সুন্দর হয়েছে, টক টক করতেছে একদম।